আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে পাঁচজন স্টুডেন্ট সামনে আসছি। এসির ইনডোর সম্পর্কে তাদের কতটুকু ধারণা তৈরি হয়েছে, তারা কতটুকু বুঝতে পারছে, তার উপর ভিত্তি করে আমরা কিছু ক্লাস নিচ্ছি পর্যায়ক্রমে পাঁচজন বা চারজন করে। তো আমাদের কিন্তু আরো ছাত্র আছে, আমরা কিন্তু সবাইকে একসঙ্গে নিই না, আলাদা করে নেই। তো এবার আপনাদের পালায় পড়ে গেছেন, এখন আমি একটা একটা করে জিজ্ঞাসা করব, আপনার প্রশ্ন উত্তর দিবেন।
জি স্যার।
এই যে কালো একটা কিছু দেখতে পাচ্ছি, এটাকে কি বলা হয়?
কানেক্টর,
Sir
connector বলা হয়। এ কানেক্টর টার্মিনাল, ঠিক আছে?
connector terminal. জি স্যার।
ইয়েস। আচ্ছা, এইটা কি জন্য ব্যবহার করা হয়েছে?
মানে কানেক্টরের সুবিধার জন্য,
স্যার এটাতে লাইন আসবে,
অর্থাৎ লাইন,
মানে তারগুলো জয়েন্টের সুবিধার জন্য
লাইন এদিকে আসলে আউট
হ্যাঁ, তারগুলো জয়েন্টের সুবিধার জন্য, স্ক্রুর সাহায্যে লাগানোর জন্য, ইন আউট করার জন্য
কানেক্টর।
বসানো হয়েছে।
বসানো হয়েছে। ইয়েস, ঠিক আছে। তো এইটা কি, এটার নাম কি?
Circuit,
sir এটা
সার্কিট। কি সার্কিট?
Sir AC sir,
AC circuit,
এসির কন্ট্রোল সার্কিট বলতে হবে।
control circuit,
এসির কি circuit?
control circuit.
Control circuit. তা আমি তো উত্তর বলে দিতেছি, তা লাভ কি? আচ্ছা, তো এইখানে লাইন ইন হয়েছে কোনটা দিয়া দেখান তো একজন।
Sir এটা দিয়ে
ইন হইছে, এটা দিয়ে আউট হইছে।
দিলে দিয়ে ফেজ ঢুকছে, আর এদিক দিয়ে কানেক্টর আসছে বের হয়ে।
আবার এটা আউট। এদিক দিয়ে টার্মিনাল আছে, এখান থেকে
কত মিনিট পরে সার্কিট থেকে লাইনটা আউট হবে?
5 মিনিট
স্যার 2 থেকে
4-5 মিনিট পরে স্যার।
5 মিনিট পরে হবে।
স্যার,
আচ্ছা, প্রথম যখন লাইনটা ইন করবেন তখন কি আমরা ইনডোর থেকে কি দেখবো?
স্যার প্যানেল ডিসপ্লে দেখবো স্যার।
প্যানেল ডিসপ্লেতে লাইন আসবে,
প্যানেল ডিসপ্লে দেখবো। তারপরে কি হবে?
স্যার তারপর বুলার ফ্যানটা ঘুরবে স্যার।
ট্রান্সফরমার লাইন দেবে
ব্লোয়ার ফ্যানটা ঘুরবে। এখানে ব্লোয়ার ফ্যানটা কোনটা?
স্যার, এটা
এইটা। এটার ভিতরে কি আছে?
এটা রানার আছে
রানার আছে।
রানার আছে
রানারটা ঘুরবে, ঘুরলে বাতাস আসবে।
স্যার।
তারপরে কতক্ষণ পরে লাইন আউট হবে?
4 থেকে 5 মিনিট
4 থেকে 5 মিনিট পরে।
4-5 মিনিট
যেটাকে কি বলা হয়?
Sir.
Delay time.
দিলে
ডিলে টাইম পরে তখন কি হবে? কম্প্রেসার মোটর
স্যার চালু হবে
চলবে
চালু হবে। এখন কম প্রেসারে কোন তারে লাইন যাবে দেখান।
স্যার, এটা দিয়ে আসে, এটা আউট হবে স্যার।
হ্যাঁ, তারটা বের করেন, বের করেন।
স্যার, এটা কম
এখানে তিনটা তার আছে, কোন তার কোন কি হবে না?
এটা নিউট্রাল আর এটা ফেজ
এটা ফেজ, এটা স্যার আর্থিং।
ফেস উল্টা পাল্টাও তো হইতে পারে।
স্যার অবশ্যই
স্যার। আমরা এখানে হলে স্যার আমরা কোন বক্সের দেখবো যে উল্টা হইলে আমরা ঠিক করে দেবো
কিভাবে হবে?
স্যার, উল্টা পাল্টা হলে এই দুইটা হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা এখানে যদি উল্টা পাল্টা করি তাহলে এখানে উল্টা পাল্টা হবে। সহজ ভাষা উত্তর। আরো দুইটা জিনিস আছে এটার মধ্যে। এই যে এটাকে কি বলা হয়?
স্যার। এটা কয়েল সেন্সর,
সেন্সর,
হ্যাঁ, লাগাইতে পারবেন?
কয়েল
এটা কোথায় লাগানো আছে?
কয়েল সেন্সর,
এটার কাজ কি?
স্যার এটার কাজ হচ্ছে তাপমাত্রা।
স্যার বড় কলাম
তাপমাত্রা কন্ট্রোল করা।
কন্ট্রোল করা,
আরেকটা জিনিস আছে, এই যে এটা, এটার নাম কি?
স্যার এটা সেন্সর,
এটা সেন্সর
এটা কি কাজ করে?
এটা স্যার এই যে আপনার বরফ কাটায়
বরফ।
বরফ বেশি হলে
আগে কাটে।
বরফ কাটায় বলি আমরা, আইস কাটার বলি। কিন্তু কাজ হলো কি এটা। তাহলে আমরা মোটামুটি সবাই শিখলাম। আর এটাকে কি বলা হয়?
Sir panel.
Panel display. ঠিক আছে। হয় যে অন্যান্য ব্যাচের তুলনায় এই ব্যাচটাও মোটামুটি সবাই ভালো বোঝে। তা আপনারা একটু বসি, সামনে বসি, সামনে বসি, যেহেতু আমাদের গ্রুপ ছিল করা। বসো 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 বসো, সবাই বসো, সবাই বসো।
তা আমরা প্রত্যেকটা ব্যাচে কিন্তু 4 থেকে 5 জন করে গ্রুপ করি। গ্রুপ করে কি করি? কাজ শেখাই। আর যখন থিওরি ক্লাস নেই সবাই একসঙ্গে থাকি, তাই না? ফ্রিজের কাজ আমরা কিভাবে শিখেছি? গ্রুপ করে শিখেছি না? এখন এসির কাজ আমরা কিভাবে শিখেছি? গ্রুপ করে শিখেছি না? বুঝতে কোনো অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না। আমরা 2 মাসের ট্রেনিং করাইলেও কিন্তু আমরা যথেষ্ট সময়, আমরা সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। তা আপনারা যদি মনোযোগী হন তাহলে আমার মনে হয় যে সবাই ভালোভাবে শিখে যেতে পারবেন। ঠিক আছে? এখন পরবর্তী ক্লাসের জন্য সবসময় অ্যালার্ট থাকবেন যাতে ভালো করে শিখতে পারেন, কেউ যেন না শিখে না যান। আমরা চাই আমাদের প্রত্যেকটা ছাত্রই ভালোভাবে শিখেন। ঠিক আছে? খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।